সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ, রোজ হচ্ছে রবিবার। আজকে আমি চলে এসেছি নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক ভিউয়ার্স, এই হাটটি খুব সকালে শুরু হয়। তো যারা এই হাটটিতে আপনারা আসতে চাচ্ছেন খুব ইজিভাবে আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নেমে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। প্রিয় দর্শক, আজকে এই হাট থেকে আপনি আমি আপনাদেরকে কাঁচা সুপারির আজকের পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আমরা এই যে এখানে সুপারি দেখতে পাচ্ছি,
মাল পাঁচশো
কি দাম হচ্ছে এটা? কি দাম হচ্ছে এটা?
দাম চাচ্ছে পাঁচশো,
পাঁচশো করে দাম চাচ্ছে। আপনি কেমন চাচ্ছেন, কেমন বলেছেন?
সাড়ে তিনশো দেই।
সাড়ে তিনশো বলেছেন। আচ্ছা, এটা কি দাম হচ্ছে কাকা?
চার হাজার।
চার হাজার দাম হচ্ছে। এক হাজার পিসের দাম চার হাজার নাকি? মানে ষাট টাকা পিস।
বেচা কিনা কত?
কি দাম হচ্ছে ভাই এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা শ, একশো পিসের দাম। আচ্ছা, এখানে একটু কাঁচা টাইপের আছে, কেমন দাম হচ্ছে এটা?
ভাই দুশো আশি, তিনশো, তিনশো বিশ টাকা পর্যন্ত বলেছে, এরপর বলে
দুশো আশি তিনশো এরকম দাম হচ্ছে। আচ্ছা
সর্বোচ্চ তিনশো বিশ টাকা।
আচ্ছা, দুশো আশি থেকে তিনশো টাকা এরকম দাম হচ্ছে। সুপারি আমরা লোক নাই, অনেক সুপারি আছে এখানে। আপনার কোনটা? এগুলো না? এই কাঁচাটা কত দাম হচ্ছে? একবারে কাঁচা
কাঁচা একশো টাকা বললো, কিন্তু দাম তো দুইশোর উপরে
একশো টাকা সব বললো, কিন্তু দাম হচ্ছে দুশোর উপরে।
বললো।
আচ্ছা আচ্ছা, আর পাকায় এগুলো কেমন দাম হচ্ছে?
এটা কেবল নিয়ে এসে তিনশো চল্লিশ পর্যন্ত কয়ে গেছে।
তিনশো চল্লিশ টাকা একশো পিসের দাম। আচ্ছা, এই যে আমরা এই প্রান্তে থেকে কিছু সুপারি আপনাদেরকে দেখাই। ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আপনার এই যে কাঁচাটা কেমন দাম হচ্ছে আজকে?
এটা কাঁচাটা আমাকে এখনো বলেনি, এটা বলতে
এটা কেমন দাম হচ্ছে?
তিনশো বলতে, তিনশো টাকা সাত তিন টাকা পিস।
তিনশো বলেছে না? আচ্ছা, তিনশো টাকা শ, তিন টাকা পিস দাম হচ্ছে আজকে। কেমন দাম হচ্ছে চাচা এটা?
সাড়ে তিনশো, তিনশো আশি।
এটা আপনার না?
হ্যাঁ,
সাড়ে তিনশো, তিনশো আশি, একশো পিসের দাম।
একশো পিসের দাম।
আচ্ছা আচ্ছা, এখানে যে বড় বড় দেখতে পাচ্ছি, এটা কেমন দাম হচ্ছে?
বড়টা পাঁচ টাকা বলতেছি, আমি ছয় টাকা চাচ্ছি।
ছয় টাকা চাচ্ছেন, পাঁচ টাকা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কি দাম হচ্ছে এগুলো?
আড়াইশো দাম হচ্ছে,
একশো পিসের দাম। একশো পিসের দাম আড়াই টাকা পার পিস।
আড়াই টাকা।
টাকা বারবার একবারে কাঁচাটা কেমন দাম হচ্ছে ভাই?
হ্যাঁ,
এটা কি দাম হচ্ছে কাঁচাটা?
কাঁচাটার দাম করছে দুশো সত্তর ষাট।
দুশো সত্তর ষাট টাকা কাঁচাটা।
তো এটা জিজ্ঞেস করেন একটু।
হ্যাঁ, কি দাম হচ্ছে এটা ভাই?
বলি ধরেন তিনশো দশ।
তিনশো দশ, একশো পিসের দাম। একশো পিসের দাম তিনশো দশ টাকা।
ভাই আপনার ইয়ার নাম কি?
ভাই কি
কি দাম হচ্ছে আজকে?
ভাই এর পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো দাম হচ্ছে। এক হাজার পিসের দাম পঁয়ত্রিশশো
এক হাজার পিসের দাম পঁয়ত্রিশশো, বিয়াল্লিশশো চাচ্ছি।
দাম হচ্ছে। বিয়াল্লিশশো চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম হচ্ছে ভাই? চারশো, চারশো দশ, একশো পিসের দাম হচ্ছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, একশো পিসের দাম দর্শক চারশো থেকে চারশো দশ। এটা কেমন দাম হচ্ছে আজকে? একই দাম হচ্ছে, একই দাম হচ্ছে। কি ভাই নিলেন এটা ভাই? কত দিয়ে নিছেন ভাই কাঁচাগুলো?
আড়াইশো টাকা সব ভাই।
আড়াইশো টাকা শ। আচ্ছা, এই যে কাঁচাগুলো এই ভাই নিল দুশো পঞ্চাশ টাকা একশো পিসের দাম। একশো পিস kacha supari দুশো পঞ্চাশ টাকা দিয়ে নিছে। প্রিয় দর্শক, এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সকালকার হাট। আর নয়টা কি দশটা পর্যন্ত হাটটি চলে, তারপরে হাটটি বন্ধ হয়ে যায়, বেচা বিক্রি শেষ হয়ে যায়। এই যে এখানে এদিক দিয়ে প্রচুর সুপারি উঠছে। কি দাম হচ্ছে ভাই এগুলো? কেমন দাম হচ্ছে ভাই?
দাম হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, এটা একশো পিসের দাম আড়াইশো টাকা দাম হচ্ছে।
Hello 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 hello.
কি দাম হচ্ছে ভাই?
চারশো চারশো বিশ।
চারশো থেকে চারশো বিশ টাকা। একশো পিস সুপারি যে এই কোয়ালিটি গুলা চারশো থেকে চারশো বিশ টাকা। চাচা কেমন দাম হচ্ছে আপনারটা? সাড়ে চারশো।
এক দুই তিন তিন দুই এক।
একশো পিস সুপারির দাম চারশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে এই চাচার।
Hello microphone test. Hello hello,
ভাই কেমন দাম হচ্ছে আপনারটা? চারশো। চারশো টাকা।
এক দুই তিন তিন দুই।
একশো পিস সুপারির দাম এখানে চারশো টাকা দাম হচ্ছে একশো পিসের দাম।
Hello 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 hello.
আজকে কেমন দাম হচ্ছে?
চারশো সাড়ে চারশো, ওটা তিনশো সাড়ে তিনশো।
এটা সাড়ে চারশো টাকা দাম হচ্ছে, আর এটা সাড়ে তিনশো।
জি জি।
সাড়ে তিনশো, একশো পিসের দাম সাড়ে তিনশো, এটা একশো পিসের দাম হচ্ছে সাড়ে চারশো টাকা দাম হচ্ছে।
দেখি দেখি কেমন দাম হচ্ছে আজকে আপনারটা? তিনশো বিশ টাকা। একশো পিসের দাম তিনশো বিশ টাকা দাম হচ্ছে। কি দাম হচ্ছে আজকে এটা?
এটা দাম করছে ভাই তিনশো ষাট, তিনশো আশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন সকালকার হাট। প্রিয় দর্শক, যদি কেউ আপনারা এই হাটটিতে আসতে চান, আসতে পারবেন খুব ইজিভাবে। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামে দিতে। বাস যেখানে নামে দেবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর দর্শক, আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই আপনারা নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন। নাটোর রেলওয়ে স্টেশন থেকে এই হাটটির দূরত্ব হয় মাত্র এক কিলোমিটার দক্ষিণ সাইডে। অটোতে করে পাঁচ টাকা ভাড়া নেবে, খুব ইজিভাবে আপনারা এই হাটে চলে আসতে পারবেন। তো দর্শক ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের কাঁচা সুপারির আপডেট।